আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এরকম একটি ডিজাইন করে ফ্রক সেলাই করে দেখাবো। তো এখানে আমরা ফ্রকটা কাটিং করে নিয়েছি। এখন আমরা গলাটা কাটিং করব, সেজন্য এখানে নিচ্ছি গলার এদিকে চওড়া নিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ, আর উপর থেকে নিচে নিচ্ছি হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ। আমরা দুইটা গলা একসাথে কাটিং করছি এবং সামনের গলাটা পরে আর একটু বেশি করে কাটিং করে নিব। তো এখানে আমাদের সামনের গলাটা আর একটু বেশি করে কাটিং করতে হবে। তো এখানে আমরা নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো আমাদের দুইটা গলায় কাটিং করা হয়ে গেছে। এখন আমরা টিকিনগুলো দিয়ে নেব। তো আমাদের এখানে টিকিনগুলো দেওয়া হয়ে গেলে এখানে সুন্দর করে সোজা করে কেটে নিব। তো এটা হচ্ছে পেছন পার্ট, এখানে আমরা চেন জয়েন করব, সেই জন্য আমরা মাঝখান দিয়ে কেটে এভাবে একটু করে বাঁশ দিয়ে নিচ্ছি। আর এদিকে চেনের উপরে আমরা একটু এক্সট্রা কাপড় বসিয়ে নিয়েছি। তো এটার উপর এখানে আমরা পেছনের বডিটা জয়েন করে নিব। তো এই যে আমাদের চেন চেন জয়েন করা হয়ে গেছে। তো এখানে আমরা পেছনের পার্টটি রেখে দিব এবং সামনের সামনে যে পাটি ছিল সেটি পেছনের পাটের উপরে এভাবে রেখে উল্টা দিক বাইরে রেখে এখানে আমরা কাঁধের যে জয়েন্টটা আছে শোল্ডার জয়েন্ট, তো ওটা দিয়ে নিব। তো শোল্ডার জয়েন করা হয়ে গেছে। এখন আমরা সামনের গলার ডিজাইনটা কাটিং করব, সেজন্য আমরা এভাবে দেখুন কিভাবে আমি গলাটার এভাবে বাজটা করে নিয়েছি। এখন আমরা এখানে দুই পাট কাপড় নিয়েছি। এবার এই দুই পাট কাপড়ের উপরে গলাটা এভাবে সুন্দর করে বসাতে হবে যেন এদিক সেদিক না হয়। তারপর এভাবে আমরা একটু চোখ দিয়ে সুন্দর করে মার্কিং করে নিচ্ছি গলার সাইজটা বসানোর জন্য। তখন আমরা সামনের দিকে নিচ্ছি হচ্ছে এখানে আড়াই ইঞ্চি পরিমাণ, আর পেছনের দিকে নিচ্ছি হচ্ছে দেড় ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি এরকম। আর এদিকেও নিব আমরা দুই ইঞ্চি পরিমাণ।
তো আমাদের সুন্দর করে মার্কিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি কিভাবে মার্কিংটা করেছি। তো এখন আমরা দাগ বরাবর কেটে নিব। এই যে আমাদের কাটিং করা হয়ে গেছে। এখন আমরা এখানে পাইপিং দিব। সেজন্য আমি আগেই আগে থেকেই কিছুটা কাপড় এক মাথা থেকে সেলাই করে নিয়েছিলাম। এবার পাইপিংটা বসিয়ে নিব। তো এখন আমরা এটাকে ঘুরিয়ে ভালোভাবে তারপর হচ্ছে পাইপিংটা দিয়ে নিব। তো আমাদের পাইপিং করা হয়ে গেছে। এখন আমরা এখানে দুইটা সেলাই দিব, সেজন্য আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। তো দুইটা সেলাই দেওয়া আমাদের কমপ্লিট। এখন আমরা বডিটাকে এভাবে রেখেছি। এখন আমরা পেছন থেকে শুরু করব। গলার যেই কাপড়টা আছে এটা আমি কিভাবে বসিয়ে নিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। সামনে ঠিক মাঝ বরাবর আমি এভাবে দুইটা পার্ট রেখে তারপর এভাবে জয়েন্টটা দিয়ে নিয়েছি। এখন আমরা গলার পাইপিংটা দিব, সেজন্য আরও কিছুটা কাপড় এভাবে কেটে নিয়েছি। এখন দুই পাটে বাঁশ করে উপর দিকে এভাবে বাঁশ দিয়ে এই গলাটার উপর দিকে বসিয়ে নিব। তো আমাদের বসিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা পাইপিংটা দিব। এখানেও আমরা দুইটা সেলাই দিচ্ছি।
তো আমাদের সেলাই করা হয়ে গেছে। এখন আমরা হাতাটা সেলাই করব। তো এখানে আমি পরি হাতা কাটিং করেছি, সেজন্য হাতার মোহরিটা এভাবে সেলাই করে নিয়েছি। এবার আমরা হাতার উপরের সাইডে কুচিটা দিয়ে নিব। তো এখন আমরা সুন্দর করে আগে মাপ দিয়ে দেখে নিব যে মিল বডির পার্টের সাথে মিলছে কিনা। তো আমাদের কুচির পার্টটা মিলেছে, সেজন্য আমরা বসিয়ে নিয়েছি এভাবে। এখানেও আমরা দুইটা সেলাই দিব। যদি না মিলে তাহলে কুচি দুইটা খুলে কিংবা কুচি দিয়ে ঠিক করে নেবেন। তো এখানে আমাদের বডিটা সেলাই করতে হবে। এখানে বডি হচ্ছে বাইশ ইঞ্চি পরিমাণ। এখানে আমরা কোমর যে ফিতাটা সেটা বসিয়ে নিব। তো আমাদের হাফ বডি কমপ্লিট। এখন আমরা নিচের কুচিটা দিব। তো এখানে আমি কাপড়টা এভাবে এক মাথা থেকে সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেলে আরেক মাথা দিয়ে এভাবে কুচিটা দিয়ে নিব। তো কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমরা বডির নিচের যে পার্ট ছিল, নিচে যে অংশটা ছিল সেটা নিচের দিকে আমরা এভাবে উপরের দিকে উল্টা সাইড নিচে রেখে উপরের দিকে এভাবে কুচিটা বসিয়ে নিচ্ছি। এবার আমরা কুচিটার উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো আমাদের নিচের কাজ কমপ্লিট। এখন আমরা কোমরের কুচিটা দিব। সেজন্য এখানে আমাদের বডি ছিল বাইশ ইঞ্চি পরিমাণ। তো আমাদের কুচিটা এমনভাবে দিতে হবে যেন বাইশ ইঞ্চি পরিমাণ থাকে। এখানে আমি এক কাটিংটা দেইনি, আমরা অনেকেই ফ্রক কাটিং করতে পারি, সেজন্য শুধু সেলাইটা দিয়েছি আমি। তো এখন আমরা উপরের সাইড ভিতরে ভিতরে রেখে উল্টা সাইডটা বাইরে রেখে এভাবে এই এই দিকটা বন্ধ করে সেলাই করে দিচ্ছি। তো আমাদের নিচের পাট সেলাই করা হয়ে গেছে। এখন আমরা বডির হাফ বডির সঙ্গে জয়েন করে নিব।
তো আমাদের জয়েন করা হয়ে গেছে, এই যে আমাদের জামা কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা এখনও নতুন।